ওদের হিব্রু ভাষাতেই নাম আছে মারিব, আর আমরা সেটার নাম উচ্চারণ করছি মাগরিব বিল গাইন, আর ওখানে গাইনটা নাই। ওরা তিন ওয়াক্ত সালাত একদম টাইম টু টাইম তাদের সিনাগগে গিয়ে আদায় করে, আমরা আদায় করি পাঁচ ওয়াক্ত সালাত। ওরা হচ্ছে ইয়ম কিপ্পুর। ইয়ম কিপ্পুর হচ্ছে আশুরা। আমরা যে আশুরার সিয়াম পালন করি, ওই আশুরার দিনটা ওদের কাছে নাম হচ্ছে ইয়ম কিপ্পুর, যেটা নাজাতে মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নাজাত দিয়েছিলেন ফেরাউনকে ডুবিয়ে, ওই দিনে ওরা সিয়াম পালন করে। এরকম কত অসংখ্য, আমাদের যেরকম হালাল বিধান আছে যে এই খাবার হালাল এই খাবার হারাম, ওদের তেমন হালাল ফুডের নাম হচ্ছে কৌশার ফুড। ইহুদিদের হালাল খাবারের নাম হচ্ছে কৌশার ফুড, মানে হালাল খাবার যেটা ওদের দিন এবং ধর্ম অনুযায়ী হালাল। এরকম অসংখ্য বিধানাবলীতে তিনটা ধর্মের মধ্যে মিল আছে এবং এই মিল থাকাটা অস্বাভাবিক কিছু নয়, কেননা মূল উৎপত্তি স্থল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকেই, মানুষ পরবর্তীতে বিকৃত করে দিয়েছে। বলছিলাম কি? বলছিলাম হচ্ছে বানু ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান। আর কি বলছিলাম, ইব্রাহিম ইরাক থেকে শামে হিজরত করেছে, তো শামে চিরদিন বরকত থাকবে কেন? এটা ইব্রাহিমের হিজরতের জায়গা। জেরুজালেমে চিরদিন বরকত থাকবে কেন? এটা ইব্রাহিমের আশ্রয়স্থল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। পবিত্রতা বর্ণনা করছি ওই সত্তার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা মুহাম্মদকে মক্কা থেকে জেরুজালেমের মসজিদে আকসায় সফর করিয়েছেন। কোন মসজিদে আকসায়? আল্লাযী বারাকনা হাওলা, যেই মসজিদে আকসার চতুর্দিক আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই কোরআনের চার থেকে পাঁচ জায়গায় স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জেরুজালেমকে বরকতময় বলেছে। আল আরজুল মুকাদ্দাসা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, পবিত্র ভূমি যা আল্লাহ তোমাদের জন্য লিখে রেখেছে। সুতরাং এটা অবহেলা করার কিছু না। তো এই জেরুজালেমে বসবাস করতেন ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব। কিন্তু ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় কুয়ায় নিক্ষিপ্ত হয়ে ভাইদের ষড়যন্ত্রে মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন। আজকে যেমন গাজা দিয়ে আমরা মিশরে ঢুকতেছি, ওই রাস্তা দিয়ে ওই যুগে মিশরে যাতায়াত করা হতো। ফিলিস্তিনের সাথে মিশরের যোগাযোগ ভৌগোলিকভাবে পাঁচ হাজার বছর আগে থেকে প্রমাণিত। ইউসুফ আলাইহিস সালাম ফিলিস্তিনের কুয়ায় পড়ে, জেরুজালেমের কুয়ায় পড়ে মিশরের বাজারে বিক্রি হয়ে গেছে।
তারপরে যখন তিনি জেল খেটে মানুষের বাড়িতে চাকর হিসেবে কাজ করে মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গিয়ে সাত বছর জেল খেটে যখন তিনি মন্ত্রী হলেন, তখন তিনি বাপ আর এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন। এই প্রথম বানু ইসরাইল জেরুজালেম থেকে মিশর যাচ্ছে। ইয়াকুব আলাইহিস সালাম পিতা, তার এগারো সন্তান এবং এগারো সন্তানের স্ত্রী নাতিপুত্র মিলে সত্তর জনের পরিবার নিয়ে জেরুজালেম থেকে মিশরে প্রবেশ করলেন। মিশরে প্রবেশ করার পর ইউসুফের এগারো ভাই এইভাবে মাথা নত করে ইউসুফের সামনে সিজদা করলেন। যখন ইউসুফের সামনে সিজদা করলেন তখন ইউসুফ আলাইহিস সালাম বাপকে বললেন, হাদা তাবিলুর উয়ায়া, হে আমার বাবা, এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা যে স্বপ্ন আমি ছোটবেলায় আপনাকে বলেছিলাম। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, যে আমি স্বপ্নে দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে। এই যে এগারোটা তারকা আমার এগারো ভাই আজ মিশরে আমাকে সিজদা করতেছে, এটাই ওই স্বপ্নের ব্যাখ্যা। এই যে ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রী থাকা অবস্থায় জেরুজালেম থেকে বানু ইসরাইল ইয়াকুবের এগারো সন্তান সত্তর জনের পরিবার মিশরে চলে আসলো। ইউসুফ আলাইহিস সালাম তো মারা গেলেন, মন্ত্রিত্ব হারিয়ে গেল, রাজত্ব হারিয়ে গেল, ফেরাউন ক্ষমতায় আসলো। তো আগের সরকারের যে জোট থাকে, পরের সরকার ওর ওপর খুব কঠোর শাস্তি চালায়। তো আগের সরকারের মন্ত্রীর দায়িত্ব পালন করেছে, সহযোগীর দায়িত্ব পালন করেছে ইউসুফ আর তার ভাইয়েরা। তো পরে যখন এদেরকে সরকার থেকে উল্টিয়ে দিয়ে ফেরাউন ক্ষমতায় এসেছে, তখন যাদের উপর জুলুম আর অত্যাচার চালিয়েছে তাদের মধ্যে বানু ইসরাইল পড়ে গেছে। আরও বেশি কেন পড়েছে? যত ধর্মগুরু আছে সব ধর্মগুরু বলে যে আপনার ক্ষমতা হারিয়ে যাবে এই বানু ইসরাইলের সন্তানদের কাছে, আপনার ক্ষমতা ধ্বংস হয়ে যাবে, বানু ইসরাইলের কোনো সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে, বানু ইসরাইলের কোনো সন্তান আপনার ক্ষমতা নিয়ে নেবে। ক্ষমতা হারানোর ভয়ে ফেরাউন যত ছেলে সন্তান জন্মগ্রহণ করে সবকে জবাই করে। এই দীর্ঘ গোলামির জীবন চলেছে, ইতিহাস বলছে তিনশো থেকে চারশো বছর, তিনশো থেকে চারশো বছর। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর পর থেকে নিয়ে মুসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত চারশো বছরের ব্যবধান। মুসা আলাইহিস সালাম তাদের মধ্যেই জন্মগ্রহণ করেছেন যাদেরকে ইউসুফ আলাইহিস সালাম রেখে গেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এগারো সন্তানের পরবর্তী বংশধর হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসার হারুন ওই একই বংশ, ইউসুফ তারপরে মুসা, মধ্যেখানে আর কোনো নবী নাই। তিনশো এবং চারশো বছর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। তো মুসা আলাইহিস সালামের লম্বা ঘটনা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে বানু ইসরাইলদের অবস্থা বর্ণনা করা। লম্বা ঘটনা শেষে মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন, আর এক আয়াতে বলছেন ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ওয়া আগরাকনা আলা ফিরআউন, আমি সমুদ্রকে চিরে দিলাম তোমাদের জন্য, ভেড়ে দিলাম। তো মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে পালিয়ে যাচ্ছিলেন না, মুসা আলাইহিস সালাম বানু ইসরাইলদের নিয়ে রিটার্ন ব্যাক করছিলেন বাপদাদার আদি ভিটায়। বাপদাদার আদি ভিটা কোনটা বলেন?
জেরুজালেম, ফিলিস্তিন। ওই যে ইয়াকুব আলাইহিস সালাম আসছিল, যেখানে ইসহাক ছিল, ইব্রাহিম ছিল, ইয়াকুব ছিল, এটা ছিল জেরুজালেম। ওখান থেকেই তো ইয়াকুব আর ঈসা এসেছেন মিশরে। তো আজকে মুসা আলাইহিস সালাম এখান থেকে আবার ফিরে যাচ্ছে ওখানে, পালিয়ে না, আবার পুনরায় ফিরে যাচ্ছে বাপদাদার ভূমিতে। এবং বানু ইসরায়েলের রেওয়ায়েতে আছে, এতক্ষণ যেগুলো বলছে এগুলো কোরআনেরই ঘটনা, কিন্তু এখন যেটা বলবো এটা বানু ইসরায়েলের রেওয়ায়েত, এই জন্য সত্য মিথ্যা জানি না, আল্লাহ ভালো জানে। বানু ইসরায়েলের রেওয়ায়েতে আছে যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মরার সময় ওসিয়ত করেছিলেন আমাকে কবর দিবা জেরুজালেমে। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর হয়েছে জেরুজালেমে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মরার সময় ওসিয়ত করেছেন তোমরা আমাকে কবর দিবা জেরুজালেমে, মাটি দিবা জেরুজালেমে। তো ইউসুফ আলাইহিস সালাম মরার পর থেকে নিয়ে নাকি তার লাশকে মমি করে রাখা ছিল, যে কবে আমরা জেরুজালেম যাব সেই দিন ইউসুফ আলাইহিস সালামকে আমরা ওখানে কবর দিব। তো বানু ইসরাইলের রেওয়ায়েতে আছে যেই দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামেরা বানু ইসরাইল নিয়ে সমুদ্র পার হচ্ছেন, আল্লাহ বারোটা রাস্তা তৈরি করে দিলেন সমুদ্রের মধ্যে ইয়াকুবের বারো সন্তানের বারো বংশের জন্য। ওই দিন তাদের হাতে ইউসুফের লাশের মমিও ছিল। এটা কিন্তু কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, ইসরায়েলি রেওয়ায়াত যে ওই দিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশের মমিও তাদের সাথে ছিল। তারা এই লাশের মমি নিয়ে গিয়ে জেরুজালেম বিজয় করে তারপরে ইয়াকুব আলাইহিস সালামের পাশে ইউসুফ আলাইহিস সালামের কবর দিয়েছে। বাকি আল্লাহ আলাম বিসসাওয়াব, সত্য মিথ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, কিন্তু ঘটনা যে একটা আর একটার সাথে কানেক্টিং, এটা বোঝানোর জন্য আমি এটা বললাম যে তারা পালিয়ে যাচ্ছে না, বাপদাদার আদি ভিটায় ফিরে যাচ্ছে, এটা বোঝানোর জন্য যে ইউসুফের লাশ মিশর থেকে নিয়ে যাবে জেরুজালেমে, ওখানে গিয়ে মাটি দিবে ইব্রাহিমের পাশে, ইসহাকের পাশে, ইয়াকুবের পাশে, অথচ ইউসুফ ছিলেন মিশরে। তো এই ঘটনা দেখার পর বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল এবং আল্লাহ তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন। তারপরে মরুভূমি। আপনি আজকেও যদি ম্যাপে ঢুকেন যে মিশর থেকে ফিলিস্তিন যেতে হলে আপনাকে সমুদ্র পাড়ি দিতে হবে লোহিত সাগর। লোহিত সাগর পাড়ি দেওয়ার পর বাংলাদেশের মতো তিন গুণ তিন গুণ থেকে চার গুণ এরিয়া মিলে একটা বিশাল মরুভূমি আছে, সেই মরুভূমির নাম সিনাই মরুভূমি। এই মরুভূমি শেষ হলে ফিলিস্তিন শুরু হবে, জেরুজালেম শুরু হবে। এই মরুভূমিতে কোনো মানুষজন বসবাস করে না, এখনও করে না, সেই কালে তো আরও করতো না। তাহলে মুসা আলাইহিস সালাম বানু ইসরায়েলদের নিয়ে সমুদ্র পার হয়ে মরুভূমিতে পড়ে গেলেন। এই মরুভূমিতেই তুর পাহাড় আছে। যেই তুর পাহাড়ের ঘটনা আপনারা শোনেন, ওই তুর পাহাড় সিনাই মরুভূমির মধ্যে অবস্থিত। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওম বলল, কোরআন মাজিদে আছে সূরা বাকারাতে, ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাওমিহি ফাকুলনা যরিব বিআসাকাল হাজারা ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা কদ আলিমা কুল্লু নাসিম মাশরাবাহুম। যখন মুসার কওম মুসাকে বলল যে এই মরুভূমিতে পানি কোথায়, পানি কোথায়, সমুদ্রের লবণাক্ত পানি আমরা খেতে পারি না, আর মরুভূমিতে পানির ব্যবস্থা নাই, তোমার আল্লাহকে বলো সুমিষ্ট পানির ব্যবস্থা করে দিতে।
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা বাকারায় বলছেন, আমি মুসাকে বললাম তোমার হাতের যে লাঠি আছে এই লাঠি দিয়ে পাথরে আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন, ফানফাজারাত মিন হুসনাতা আশারাতা আইনা, ওই পাথর থেকে বারোটা ঝর্ণাধারা প্রবাহিত হলো। বলেন আল্লাহু আকবার। বারোটা কেন? ওই যে ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, সমুদ্র যখন পার হয়েছে তখনও বারোটা রাস্তা তৈরি হয়েছিল, পাথরে যখন বাড়ি দিল তখনও বারোটা ঝর্ণা। ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তানের সম্মানে, বানু ইসরাইলের সম্মানে। তারপরে খাবারের ব্যবস্থা নেই, মরুভূমিতে খাবার কোথায় থেকে আসবে? আল্লাহ কোরআনে বলছে আমি জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিলাম। সেই খাবারের নাম মান্নার সালোয়া। মুফাসসিরিন একরাম লিখেছে মান্না সালোয়া খাবার কি আপনারা জানেন? মান্না সালোয়া খাবার হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যা একমাত্র মরুভূমি অঞ্চলে উৎপাদিত হয়, যার বর্তমান বাজার মূল্য বাংলাদেশি টাকায় এক কেজির দাম পাঁচ লক্ষ টাকা। ওই মাশরুম আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দিতেন। আর আরেকটা মান্নার সালোয়ার আরেকটা হচ্ছে এক প্রকার পাখি, কোয়েল পাখি। কোয়েল পাখি জাতীয় এক প্রকার পাখি সকালবেলা আসমান থেকে এসে গাছে বসে যেত, সেই পাখি তারা ধরে আল্লাহর নামে জবাই করে এই মাশরুম দিয়ে পাখির গোস্ত ভক্ষণ করত। এই হলো মান্নার সালোয়া খাবার যা জান্নাত থেকে আসতো। এটা আল্লাহ কোরআনে বলছেন যে আমি তাদেরকে এই খাবার দিয়েছি। তাহলে পরপর তিনটে বড় নেয়ামত আল্লাহ বানু ইসরায়েলকে দিলেন। এক, ফেরাউনের কবল থেকে বাঁচালেন তিনশো বছরের অত্যাচারের পর ফেরাউনকে ডুবিয়ে দিলেন, মরুভূমিতে পাথরের মধ্যে ঝর্ণা প্রবাহিত করে দিলেন, মরুভূমিতে জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিলেন। এত বড় বড় নেয়ামত পাওয়ার পর এবার ওয়াইদ ওয়া আদনা মুসা আরবাঈনা লাইলা, সব কোরআন থেকে বলতেছি যে বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা আর কোনো ঘটনা আল্লাহ কোরআনে বলেনি যত ঘটনা বানু ইসরায়েলের বলেছে। যে আমি মুসাকে চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে ডেকে পাঠালাম, আমার ইবাদত করো তুর পাহাড়ে এসে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে চল্লিশ দিন ইবাদত করলেন। এই চল্লিশ দিনের শেষ দশ দিন জুলহজ মাসের প্রথম দশ দিন। কি বুঝলেন? এই চল্লিশ দিনের শেষ দশ দিন জুলহজ মাসের প্রথম দশ দিন। যেই জুলহজ মাসের প্রথম দশ দিনে আমরা আরাফার সিয়াম পালন করি, কুরবানি করি, হজ করি, ওই জুলহজ মাসের প্রথম দশ দিন মুসার এই চল্লিশ দিন তুর পাহাড়ে ইবাদতের শেষ দশ দিন। পৃথিবীর শ্রেষ্ঠ দশ রাত রমাজানের শেষ দশ রাত, আর পৃথিবীর শ্রেষ্ঠ দশ দিন জুলহজ মাসের প্রথম দশ দিন, যা মুসা আলাইহিস সালামের চল্লিশ দিনের ইবাদতের শেষ দশ দিন। এই চল্লিশ দিন ইবাদত করে মুসা আলাইহিস সালাম এসে দেখেন ইত্তাখাযতুমুল ইজল, আর যাদেরকে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে বাঁচিয়ে দিল, যাদের জন্য আল্লাহ ঝর্ণা দিয়ে পানি প্রবাহিত করলো পাথর থেকে, জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিল, এরা বাছুরের পূজা করা শুরু করেছে। বলেন নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম দেখে তো হতবাক, মাথা গরম, পায়ের রক্ত মাথায় উঠে গেছে, ভাইয়ের দাড়ি ধরে দিয়েছে টান, করেছো কি তুমি? ভাই বলে আমি কি করবো, অনেক বাধা দেওয়ার চেষ্টা করেছি, শোনেনি, কত বড় নিমক হারাম, ধোকাবাজ কম। যাই হোক, যা হলো হলো। আল্লাহ তাদের জন্য বললেন তোমরা পরস্পর পরস্পরকে হত্যা করো।
বানু ইসরায়েলেরা পরস্পর পরস্পরকে হত্যা করতে লাগলো। হত্যা না করলে ক্ষমা নাই। হত্যা করতে করতে কতজন যে মারা গেছে এক এক মুফাসসির এক এক বর্ণনা দিয়েছেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এইভাবে বানু ইসরায়েল যদি একজন আরেকজনকে হত্যা করতে থাকে সব শেষ হয়ে যাবে, ক্ষমা করে দেন। একটা পর্যায়ে গিয়ে আল্লাহ ক্ষমা করে দিলেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তুর পাহাড়ে তাওরাত দিলেন। তাওরাত নিয়ে এসে বানু ইসরায়েলকে বললেন, এই যে তাওরাত আল্লাহ দিয়েছে। তখন বানু ইসরায়েল বলল, লান নু'মিনা হাত্তা নারাল্লাহ জাহরাতান, এগুলো তাওরাত আমরা মানি না, যতক্ষণ তোমার আল্লাহকে না চোখে দেখব ততক্ষণ মানব না। বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় চোখে দেখার আর কি আছে যে তোমরা দেখলা ফেরাউন ডুবে গেল? এর চেয়ে বড় চোখে দেখার কি আছে যে তোমাদের চোখের সামনে পাথর থেকে পানি বের হচ্ছে দেখতে পাচ্ছ? এখন প্রতিদিন জান্নাত থেকে খাবার আসছে দেখতে পাচ্ছ। লজ্জা লাগে না এটা বলতে যে আল্লাহকে না দেখলে তাওরাতে ঈমান আনবো না? এগুলো সব কথা আল্লাহ কোরআনে বলেছে। বলতে বলতে এক পর্যায়ে তারা কি বলল? কোরআনে আল্লাহ বলছেন, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ ফাদউ লানা রাব্বাক ইউমবিত লানা। তোমার আল্লাহকে বলো প্রত্যেক দিন এক খাবার আমাদের ভালো লাগে না, এই প্রত্যেক দিন একই খাবার, মান্নার সালোয়া মান্নার সালোয়া মান্নার সালোয়া, মাশরুম আর কোয়েলের গোস্ত, মাশরুম আর কোয়েলের গোস্ত, এই এক খাবার আমাদের প্রত্যেক দিন ভালো লাগে না। তোমার আল্লাহকে বলো এই মরুভূমি থেকে, এই মরুভূমির মাটি থেকে তোমার আল্লাহকে বলো শসা, গাজর, পেঁয়াজ, রসুন, আদা, চাল, ডাল উৎপাদন করে দিতে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, শোনো, তুমি এদেরকে বলো যে এই মরুভূমি শেষ হলে উর্বর ভূমি আছে, তার নাম জেরুজালেম, আল আরজুল মুকাদ্দাসা আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, পবিত্র ভূমি। তোমাদের যদি এতই পেঁয়াজ রসুন আদা চাল ডালের দরকার হয়, তোমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করো, যা লাগাবা তাই আবাদ হবে। আল্লাহ আদেশ দিয়ে দিলেন যুদ্ধ করো। এরা তখন উত্তরে বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো। বলে নাউজুবিল্লাহ, তোমরা গিয়ে যুদ্ধ করে যুদ্ধ যেই দিন শেষ হয়ে যাবে সেই দিন আমাদেরকে বলিও, আমরা আসবো। কি ভয়ঙ্কর ব্যবহার আল্লাহর সাথে। একদিকে আল্লাহর নিয়ামতগুলো দেখেন, আরেকদিকে এদের ব্যবহার দেখেন। এই ব্যবহারগুলোতে মুসা আলাইহিস সালামের মনটাই খারাপ হয়ে গেল। উনি বললেন, আল্লাহ আমি আর এই জাতির দায়িত্ব পালন করতে পারবো না, আমি আমার আর আমার ভাই হারুনের দায়িত্ব পালন করতে পারবো, এদের বিষয়ে আপনি যা ইচ্ছা করেন। আল্লাহ আযাব নাজিল করলেন চল্লিশ বছরের, ইয়াতিহুনা ফিল আরদি আরবাউনা সানা, চল্লিশ বছরই মরুভূমিতে পাগলের মতো ঘুরপাক খেতে হবে। ঘুরপাক খেতে খেতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারা গেলেন। নতুন নবী হলো ইউশা বিন নুন। ইউশা বিন নুন নতুন নবী হওয়ার পর চল্লিশ বছরের আযাব শেষ হওয়ার পর ইউশা বিন নুন বানু ইসরায়েলকে বলছে, আমরা যা ভুল করেছি করেছি, এবার চলো আল্লাহর আদেশ মেনে আমরা জেরুজালেম যুদ্ধ করে বিজয় করি। বানু ইসরায়েল বলল, ঠিক আছে, অনেক ভুল হয়েছে, আমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি। বানু ইসরায়েল যুদ্ধ করতে গেল। যুদ্ধ করতে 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 এখন জয় হবে হবে, যখন জয় হবে হবে তখন শুক্রবার বিকেল। কখন বলেন তো? শুক্রবার বিকেল। ওই যে হাদিসে আছে শুক্রবারের দিন একটা সময় দোয়া কবুল হয়, তো অধিকাংশ মুহাদ্দিস বলেছে বিকেলে দোয়া কবুল হয়। কেন বলেছে বিকেলে, শুক্রবার বিকেলের কথা? সেটাই এখন আসতেছে এই ঘটনা।